স্পর্শহীন ভালোবাসাই সত্যিকারের ভালোবাসা। আপনি যদি কাউকে ভালোবাসেন তাহলে অবশ্যই পাওয়ার আশা না করে ভালোবাসবেন। আপনার যদি উদ্দেশ্য থাকে তাকে পাওয়া, তাহলে আমি বলবো অবশ্যই আপনার তাকে ভালোবাসা উচিত না। কারণ আপনি যখন আপনার ভালোবাসার মানুষকে পেয়ে যাবেন, তখন সেই মানুষটার প্রতি আপনার কোনো আগ্রহ, আকর্ষণ কিংবা আকাঙ্ক্ষা থাকবে না। তাই যদি কাউকে সত্যিকার অর্থে ভালোবাসেন তাহলে তাকে পাওয়ার আশা বাদ দিয়ে ভালোবাসেন। কারণ আপনি যাকে ভালোবাসবেন, যখন সেই ভালোবাসার মানুষটাকে আপনি পেয়ে যাবেন, পেয়ে গিয়ে যখন একসাথে থাকতে শুরু করবেন, তখন স্বাভাবিক কারণেই কি তার কিছু কিছু বিষয় আপনার ভালো লাগবে না এবং এক দীর্ঘদিন একসাথে থাকতে থাকতে আপনাদের মাঝে তিক্ততার সৃষ্টি হবে। আর এই তিক্ততার সৃষ্টি হওয়ার কারণে সেই ভালো লাগার মানুষটাকে আপনার আর আগের মতো ভালো লাগবে না। তাই আমি বলতে চাই, আমার পার্সোনাল অভিমত যেটা, সেটা হচ্ছে যদি কাউকে ভালোবাসেন তাহলে অবশ্যই তাকে পাওয়ার আশা বাদ দিয়ে ভালোবাসেন এবং দূর থেকে ভালোবাসেন। ভালোবাসা আসলে সত্যিকার অর্থেই দূর থেকে সুন্দর, কাছে গেলে সেই ভালোবাসা থেকে অন্য কিছু বেরিয়ে আসে এবং দীর্ঘদিন একসাথে থাকতে থাকতে দুজনের সম্পর্কে তিক্ততার সৃষ্টি হয়, তখন সে আগের মতো ভালো আর কিন্তু সেই প্রিয় মানুষটাকে ভালো লাগে না। সেজন্য কোনো কিছু পাওয়ার আশা বাদ দিয়ে নিঃস্বার্থভাবে ভালোবাসুন এবং কোনো জৈবিক, যে ভালোবাসায় কোনো জৈবিক মানে কামনা বাসনা থাকবে না, কোনো আকাঙ্ক্ষা, শারীরিক চাহিদা থাকবে না, স্পর্শহীন ভালোবাসাই সত্যিকারের ভালোবাসা। তাই আমি মনে করি যদি কাউকে আপনি ভালোবাসেন তাহলে সেই ভালোবাসার মানুষটাকে কখনোই পেতে চাইবেন না, বরং দূর থেকে তাকে ভালোবাসুন। এবং যখন দেখবেন সে আপনার কাছ থেকে অনেক দূরে আছে, তখন দেখবেন তার প্রতি আপনার অন্যরকম একটা মায়ার সৃষ্টি হবে। কিন্তু আপনারা যখন একে অপরকে ভালোবেসে যখন একসাথে থাকতে শুরু করবেন, তখন দেখবেন তার অনেক কিছুই আপনার ভালো লাগবে না এবং আপনার অনেক কিছুই তার ভালো লাগবে না। তাতে করে দুজনের প্রতি আগ্রহ কিংবা আকর্ষণ হারিয়ে যাবে এবং তাতে করে ডে বাই ডে আপনাদের ভালোবাসাটা মরে যাবে। সেজন্য ভালোবাসাটাকে বাঁচিয়ে রাখতে হলে অবশ্যই চেষ্টা করুন ভালোবাসার মানুষকে না পাওয়ার আশা বাদ দিন এবং ভালোবাসার মানুষটাকে কখনোই পেতে চাইবেন না। ভালোবাসার মানুষটাকে যদি পেয়ে যান, আপনার সকল চাওয়া যদি পাওয়ায় পরিণত হয়, তখন কিন্তু আপনার সেই ভালোবাসা মানুষটার প্রতি কোনো আকর্ষণ থাকবে না এবং একসাথে দীর্ঘদিন থাকতে গিয়ে তিক্ততার সৃষ্টি হবে, ভালোবাসা মরে যাবে। তার চেয়ে বরং দূরে থাকুন এবং নিঃস্বার্থভাবে ভালোবাসুন, কোনো কিছু পাওয়ার আশা না করে ভালোবাসুন। এবং ভালোবাসা আসলে দূর থেকেই সুন্দর, কথাটা কিন্তু প্রমাণিত সত্য, আপনারা চাইলে মিলিয়ে নিতে পারেন।